আরামবাগ সাংগঠনিক জেলার ডাকে বিজেপির কন্যা সুরক্ষা কর্মসূচিতে অংশগ্রহণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার কন ভাই ইতিমধ্যেই পৌঁছে গেছেন আপনারা দেখতে পাচ্ছেন থানাকুলের গৌরাঙ্গপুর থেকে রামনয় কলেজ পর্যন্ত যে কর্মসূচি ছিল পথসভা সেই পথসভায় শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই পৌঁছে গেছেন তার কনফায় ঢুকেছে দেখতে পাচ্ছেন বাংলা খবর ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য নারী সুরক্ষা নিয়ে কী বললেন শুনুন ভারত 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 শ্রাবণ মাস চলছে হর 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 সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গণদেবতা জনতা জনার্দন বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার তেরো কোটিরও বেশি সদস্য সেই ভারতীয় জনতা পার্টির সমস্ত স্তরের কর্মী সমর্থক শুভানুধ্যায় পদাধিকারী আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ প্রদেশ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক রাষ্ট্রবাদী দেশপ্রেমিক অভিনন্দন জানাই আমরা এই কর্মসূচি শেষ করে মঞ্চে ওঠার আগে গোটা ভারতবর্ষের সমাজ সংস্কারের প্রতিকৃত নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়কে তার সুন্দর মূর্তিতে মাল্যদান এবং দণ্ডবধ প্রণামের মধ্য দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করেছি রাধানগরের পুণ্যভূমি এখানে আমরা উপবিষ্ট হয়ে আজকে কন্যা সুরক্ষা যাত্রার সমাপনে অল্প কিছু কথা নিবেদন করব আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোটা রাজ্য জুড়ে আমাদের কন্যা সুরক্ষা যাত্রা বা নারী সম্মান যাত্রা এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আমরা পথে নেমে সংগঠিত করছি সকাল থেকে ভারী বর্ষণকে উপেক্ষা করে হাজারে হাজারে আরামবাগ সাংগঠনিক জেলার বিশেষ করে পুরসুড়া এবং খানাকুল বিধানসভার প্রচুর কর্মকর্তা সদস্য সদস্যা নারী শক্তি মহিলা যুব তফসিলি কিষান এস টি মাইনরিটি সবাই যেভাবে একসঙ্গে আমরা হাঁটলাম দু কিলোমিটার পথ তার জন্য আরেকবার কৃতজ্ঞতা জানাই মঞ্চে আছেন মান্যবর জেলার সভাপতি তরুণ নেতা সুশান্ত বেরা মহোদয় আমাদের প্রদেশের নেতা পুরসুড়ার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহোদয় যিনি আমার বিধানসভার সতীর্থ বটে আমাদের মধ্যে আছেন রাজ্য ভারত খানাকুলের তরুণ এমএলএ যার তিনটি অঞ্চল এখনো বন্যা পীড়িত প্রত্যেক বছর জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর মাস খানাকুল সম্পূর্ণ পুরসুড়ার বড় অংশ গোগাট আরামবাগেরও একটা বড় অংশ জলের তলায় থাকে সেই ভাই বিধায়ক সুশান্ত ঘোষ তিনি রিলিফের কাজ করতে করতে আমাদের মধ্যে এসেছেন তাকেও ধন্যবাদ জ্ঞাপন করি ধন্যবাদ জ্ঞাপন করি বিশিষ্ট শিক্ষক আরামবাগের মান্যবর বিধায়ক মধুসূদন বাগ মহোদয় আমাদের এই অবিভক্ত জেলার নেতা তুষার মজুমদার জেলা পরিষদের মাননীয় সদস্য কালীপদ অধিকারী এখানকার পঞ্চায়েত সমিতির আমাদের সভানেত্রী রুম্পা মন্ডল মহোদয়া এবং আমাদের মধ্যে মুনমুন সাউ বিশ্বজিৎ দাস হেমন্ত বাগ অনুপ সিং মীরা ঘোষাল সহ অনেক পদাধিকারী আছেন প্রত্যেককেই ধন্যবাদ এর বাইরেও আমরা পেয়েছি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা সাতরা বনকে সরস্বতী দাস প্রধান বোনকে এবং রামকৃষ্ণ মাইতিকে আমাদের যে মণ্ডলের ভাইরা শুধু বুথে বুথে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করছেন তা নয় আজকের এই মিছিলকে জনজোয়ারে পরিণত করেছেন নিবাস পাখিরা অঙ্কিতা মালিক গৌর মাইতি হেমন্ত সামন্ত উৎপল কারক সুদীপ বেরা পার্থ ঘোষ কনভেনার সহ আমাদের সর্বস্তরের নেতৃত্বকে আমি ধন্যবাদ জানাই আমি খুব অল্প কথায় প্রথমে আজকের কর্মসূচির বিষয় তুলে ধরতে চাই তারপরে এই রাজ্যের প্রাসঙ্গিক কয়েকটা বিষয় আপনাদের কাছে তুলে ধরতে চাই এই এলাকা সম্পূর্ণ কৃষি নির্ভর একটি এলাকা এই এলাকার প্রধান অর্থকরী ফসল আলু তার সাথে সাথে আমাদের ধান সহ সবজি সহ পান চাষ সহ মাছ সহ এই এলাকাতে আপনাদের এর উপরে আপনারা নির্ভর করেন এই এলাকায় প্রত্যেকটি গ্রাম এবং অঞ্চলে গেলে আপনারা পুরুষ যুবকদেরকে অধিকাংশই বাড়িতে পাবেন না তারা পেটের টানে তাদের নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক তারা অন্য রাজ্যে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে সেখানে কর্ম করে রোজগার করে তাদের ঘর সংসারে টাকা পাঠান দাদনের জন্য কারণ তাদের পশ্চিম বাংলায় এই চোদ্দ বছরের মমতা ব্যানার্জির রাজত্বে তারা কোনো কাজ পাননি আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন কারণ একটাই পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কামদনি থেকে পার্সার্কাস্ট্রিট থেকে কাটোয়া থেকে কাকদ্বীপ থেকে মাটিগাড়া থেকে ময়নাগুড়ি থেকে কালিয়াগঞ্জ থেকে হাসকালি থেকে গত বছর নয় আগস্ট ডাক্তার বোন অভয়ার হসপিটালের মধ্যে ধর্ষণ খুন থেকে কয়েকদিন আগে কসবা ল কলেজে একজন ছাত্রীকে তৃণমূলের ছাত্র নেতারা লালচুল কানে দুলরা তারা ধর্ষণ করে অত্যাচার করেছে অথচ আমরা দেখছি রক্ষকি ভক্ষক কোনো একটা ধর্ষণ অত্যাচার ধর্ষণ করে খুনের শ্রীলতাহানির একটাও বিচার হয়নি উল্টোদিকে কামদুনীর ঘটনায় বারাসাতের ঘটনায় যারা গ্রেপ্তার হয়ে বারাসাত কোর্ট যাদের ফাঁসির আদেশ দিয়েছিল মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লাইয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদেরকে ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা কখনো বলেছেন কাকদ্বীপের পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার হাফ ধর্ষণ হলে দশ হাজার টাকা আমরা দেব আমাদের রাজ্য সরকার দেবে কখনো হাসকালের ঘটনায় বলেছে প্রেমের গল্প লাভ অ্যাফেয়ার্স ছিল কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কখনো অভয়ার ঘটনায় বলেছেন যে ওর বাবা মা চাইলে আমি 10 লক্ষ টাকা দিতে পারি মমতা বেনারজি আমরা আপনাকে চাঁদা তুলে 20 লক্ষ টাকা দেব আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান দয়া করে নবান্ন ছেড়ে পালান আপনাকে তাড়ানোর সময় হয়ে এসেছে এই মুখ্যমন্ত্রীর আমলে কসবা ল কলেজ উনার বাড়ি থেকে কিলোমিটার দূরে ছাত্র নেতারা অছাত্র নেতারা তারা আজকে কলেজ ক্যাম্পাস ল কলেজের মধ্যে ধর্ষণ খুন করেছে তাই আমাদের পথে নামতে হবে মা বোনের ইজ্জত আমাদের কন্যাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে আমরা যারা পুরুষ প্রত্যেকে বলুন তো যদি মায়েরা না থাকতো নারী শক্তি না থাকতো আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম দেখতে পেতাম না তাই আমরা ভারতকে পিতা বলি না ভারতকে মাতা বলি আমরা দেবী মা দুর্গার পূজা করি আমাদের আরধ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদেরকে দেবী দুর্গা রূপে আরাধনা করিয়েছিলেন আমরা সনাতনীরা বাংলার মানুষরা বাঙালিরা আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি তাই আমাদের এই সরকারকে তাড়িয়ে নারী সম্মান কন্যা সুরক্ষা যেমন যোগীজি করছেন ইউপিতে আমাদের করতে হবে তাই আমরা পথে আপনারা দেখলেন অবয়াবনকে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সোমনাথ কাউন্সিলর তাকে পানি চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি পুরস্কার দিলো একই ভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি এই পুলিশের বাবুরা শুনে রাখুন আপনাদের স্ত্রী আপনাদের মা তাদের সম্মান তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি বিজেপি মাঠে নেমেছিল আর মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন প্রশাসনিক সবাই বসে আছে দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু ভারী নেতা দু বছর তিয়ারে ছিলেন আর চার বছর তিয়ারে থাকবেন বাকি আছে আর চার বছর কেষ্ট বাবুকে নিয়ে এই বাংলার হিরক রানী প্রশাসনিক সভা পার্টির কনভেনারে পুনরাভিষেক এবং কে শোনা যায় কেষ্ট বাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশের মা বোন করতে পারেন তার জন্য মমতা ব্যবস্থা করছেন তাই আমাদের এই লড়াই সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছড়াতে হবে আপাতমস্তক চুরি দুর্নীতি গোটা রাজ্যটাকে শেষ করেছি আট স্কুল বন্ধ শিক্ষা শেষ ছ হাজার আটশো কারখানা চলে গেছে শিল্প শেষ আলু চাষিরা বলুন তো বারোশো টাকার সার আড়াই হাজার টাকা করে কেনেন কি হ্যাঁ কি না বলুন এই কালো কালোয়াবাজারিদের সঙ্গে তাদের আঠার আলুর দাম কত আজকে কৃষককে শেষ করেছে ব্যবসায়ীকে শেষ করেছে কোল্ড স্টোরেজ শেষ করেছে বাজারে আলু ষোলো টাকা আপনার কোল্ড স্টোরেজ থেকে মাল এখানে কেনা হচ্ছে কত সাড়ে আট টাকা আট টাকা থেকে সাড়ে আট টাকা আমাকে গড়বেতা চন্দ্রকোনা রোড গোয়ালতোর থেকে কানতে কানতে বলছেন আলু ব্যবসায়ীরা আলুর কৃষকরা প্রত্যেক বছর এই মুখ্যমন্ত্রী যার সঙ্গে মাটির কোনো সম্পর্ক নেই আলু কিভাবে হয় বীজ কোথা থেকে আসে আমন কখন হয় কখন তলা ফেলতে হয় কখন বেন মারতে হয় কখন রোপণ হয় কখন ধান কাটা হয় কখন আলু ওঠে কোন কান্ড জ্ঞান নেই হঠাৎ হঠাৎ করে বর্ডার আটকে দাও বর্ডার আটকে দাও আর খানাকল পুরসুড়া তারকেশ্বর সিংহর ঘাটাল চন্দ্রকোনা কেশপুর গড়বেতা সোনামুখী কোতলপুর কামার পুকুর এই আলু চাষিরা শেষ হোক একবার নয় আটবার করেছে আলু চাষি আলু ব্যবসায়ী শপথ নেবেন না এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী যিনি মোহাম্মদ বিন্তুক লোকের থেকে উপরে যা মনে আসে তাই করেন তাকে সরাবেন না আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে কিসের মিছিল কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি খানা কুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন আপনারা ফোন পেয়েছেন কারোর উপর অত্যাচার হয়েছে কোনো ভারতীয়র উপর কোথাও অত্যাচার হয়নি সে হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক খ্রিস্টান হোক কাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের আর বাংলাদেশি মুসলমান আর খালা মমতা রোহিঙ্গাদের বাঁচাতে বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনন ক্যাম্প করে দাও মলয় ঘটক সামিরুল ইসলাম চিফ সেক্রেটারি বলছে কার্ড আধার করে নাও আপনি মানবেন আপনি ভারতীয় আপনি বাঙালি আমার এখানে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান দখল করে নিক দখল হতে আর বাকি নেই ছাব্বিশে যদি একে না তাড়ান আপনারা আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে কেন বাধা দিচ্ছেন ভোটার তালিকা নিয়ে আমি কথা দিয়ে যাই ভারতীয় হিন্দু হোক মুসলমান হোক কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না বাদ যাবে কাদের নাম যারা মৃত তাদের নাম বাদ যাবে ছাপ্পা মারে ওরা বাদ যাবে কাদের নাম ফলস ভোটারের নাম যাদের অস্তিত্ব নেই বাদ যাবে কাদের নাম রোহিঙ্গাদের নাম বাদ যাবে কাদের নাম বাংলাদেশি মুসলমানদের নাম একটা টাকাও রাখা হবে না ভোটার লিস্টে তো আগে কাটা হবে তারপরে ভারত সরকারকে দাবি করবো বুলডোজারের মাথায় বসান আর বাংলাদেশে কাটাতারের এপাত থেকে ছুড়ুন যাতে ওপারে ইয়ে পড়ে এই মাটি আমাদের দিয়ে গেছেন হুগলি জেলার সুপুত্র ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের মিশা জুন শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার তারা আমাদেরকে হোমল্যান্ড দিয়ে গেছেন তাই এই হোমল্যান্ডকে আমরা হাতছাড়া করতে দেব না গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন আবাস যোজনা আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব নরেন্দ্র মোদী এত টাকা আপনাকে দিয়েছেন কোথায় গেছে ইউপিএ ওয়ান টু আপনি দু লক্ষ কোটি টাকা পেয়েছেন দশ বছরে মোদীজি আপনাকে চোদ্দ থেকে চব্বিশ আট লক্ষ কোটি টাকা দিয়েছে আপনি মানরেগাতে ইউপিএ দিয়েছে চোদ্দ হাজার নশো পঁচাশি কোটি মোদীজি দিয়েছে চুয়ান্ন হাজার একশো পঞ্চাশ কোটি কোথায় গেছে উত্তর আপনাকে দিতে হবে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় এগারো হাজার একান্ন কোটি টাকা দিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ইউপিএ ওয়ান টু মিলে দশ বছরে চার হাজার চারশো ছেষট্টি কোটি দিয়েছে মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে এখনো বাড়ি হয়নি কেন জবাব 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 চাই চাই দাও দাও এই মমতা ছড়াতে হবে এই জেলায় দু বছর করে জেল কেটেছে শান্তনু কুন্তল আবার ছবি বেরোচ্ছে শান্তনু সঙ্গে আপনাদের রাঙা ডাকাতদের ছবি আবার বেরোচ্ছে আবার চুরির লাইসেন্স রিনুয়াল করতে চায় তাই জোট বাঁধন তৈরি হন খানাকল বোঘাট পুরসুরা আরামবাগ ধরে রাখতে হবে চন্দ্রকোনা হরিপাল তারকেশ্বর এই সাংগঠনিক জেলায় সাথে সাথ দিতে হবে একুশে বিজেপি বলেছিল আমাকে মমতাকে হারাতে হবে আমি হারিয়েছি এক ভোটে আপনাদের আশীর্বাদ চাই সবাই মিলে আগামী বছর রোহিঙ্গাদের খালা হিন্দু নির্যাতনকারী মুর্শিদাবাদে মালদায় মহস্তলায় হিন্দু খুন করা এই মমতা ব্যানার্জি আমরা হারাবো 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 প্রাক্তন করব প্রত্যেক বছর কেন খানাকুল পুরসুরা ভাসবে কেন চিড়াগুড়ের রাজনীতি হবে চার হাজার কোটি টাকা কেন্দ্র দিয়েছে নিম্ন দামোদর কাজ হয়নি হ্যাঁ কি না বলুন ঘাটাল মাস্টার প্ল্যান ভাইপো বাবু কোথায় গেলেন একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ ডাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে এই ধাপ্পা মাছ চোরামূল তৃণমূলকে ভালো করে বিসর্জন দেওয়ার আবেদন জানিয়ে কয়েকদিন পরে খানা কুলে বন্যা পীড়িত তিনটে অঞ্চলে কিছু প্রত্যেকবারে আসি এবারেও আসবো সবাই ভালো থাকবেন ভারত মাতা কি জয় শ্রীরাম জয় মা কালী হর হর ভোলে বাবা ভোলে বাবা ত্রিশুলি হর হর হ্যালো আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল